গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা। বড়দিনে সবাইকে জানাই ভালোবাসা শুভেচ্ছা। সকলে বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নেবেন। তো চলুন সকালে আজকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর সকালে জল খাওয়া হয়েছে যা যা গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম রোজই বানিয়ে দিনটা। আর সকালে কিছু করিনি, তো কিনে আনাই হয়েছে। একজন মানে কিনে আনা মানে কি, যেখান থেকে নিয়েছি তিনি বলেছিলেন যে আজকে বানাবেন, অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, তো তাই জন্যে নেওয়া। তো চলুন শুভ সকালের শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম।
বাবু আজকে আর
চলে এলাম বন্ধুরা, বিকেলবেলা চা নিয়ে একটু শুয়ে পড়েছিলাম। আজকে যা ঠান্ডা পড়েছে না, 25 তারিখে এরকম ঠান্ডা, একেই তো কোথাও কোন জায়গায় যাইনি, বাড়িতেই আছি, তার মধ্যে এই রকম ঠান্ডা। তো যেটা হচ্ছে একটুখানি শুয়ে পড়েছিলাম। বিকেলবেলা তো খুব একটা দুপুরবেলা শোয়া হয় না, আজকে প্রথম একটু বিকেলবেলা ছুটি আছে বলে একটু শুয়ে পড়েছিলাম, বেশ উঠতে আর ভালো লাগছে না। তো যেটা নিয়ে আবার বিকেলবেলা একটুখানি আসতে হয়, মানে এটাই না, এই শীতকালে গরম গরম চা নিয়ে চল। আর দেখতেই পাচ্ছেন আর একজন কফি না, আর একজন একটুখানি শুয়ে উঠে তাকাও, চশমা দিয়ে উঠে পড়েছে, সেও একটুখানি যে প্রত্যেকেরই আজকে দুপুরবেলা একটু রেস্ট নিয়েছে। আর চাটা না হলে চলবেই না, কোথাও যে বেরোবো এরপরে চাটা খেয়ে, কিন্তু যা ওয়েদার না, মানে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার যে বেরোতে ইচ্ছাও করছে না। আর একজন ওখান থেকে বিস্কিট আনতে গেছে। তা চলুন চাটা খেয়ে নিই, তারপরে দেখি কোথায় কি করা যায়, বেরোনো যায় কি যায় না। তবে যা ঠান্ডা পড়েছে ইচ্ছা তো নেই, রাখো। তো দেখা যাক কী হয়, চাটাকে খেয়ে নিই, তারপর পরে আসছি। বন্ধুরা একটু বেরোচ্ছি, আজ 25 তারিখ, ভেবেছিলাম ঠান্ডায় বেরোবো না, তো ছেলে বললো চলো একটু সবাই মিলে বেরিয়ে আসি, এই সামনেই একটু যাই, এক পাক ঘুরে আসি। চলুন।
ছেলেকে দেখে দেখুন কীরকম তার ঠান্ডা লাগবে বলে টুপি মুপি সব পরে নিয়ে রেডি হয়ে গেছে একদম।
তুমিও সেটা পড়ো।
আমি গলা দিয়ে দিয়েছি, টুপিটা পরিয়ে।
আমি রেখেছি, কিন্তু যখন গাড়িতে উঠবো তখন অবশ্যই লাগাবো। তো চলুন কোথায় যাচ্ছি যদি হয় অবশ্যই দেখাবো, নাহলে এক পাক দিয়ে এসে আপনাদের সঙ্গে অবশ্যই বলবো কোথায় কী গেলাম কি করলাম। তবে হ্যাঁ, একটু ফুচকা খাবো, যেটা বাইরে বেরোলে খাই, সেটা খেয়ে একটু ঘুরে চলে আসবো। চলুন পরে আর দেখা করলাম, তালা দিচ্ছে। তো চলুন কোথায় যাই অবশ্যই দেখাবো। ঠান্ডার জন্য টুপিও পরে নিয়েছি। দেখছেন এটা হচ্ছে আমাদের চুঁচুড়ার ঘড়ির মোড়। আজকে 25 তারিখে মানে 25শে ডিসেম্বরের দিন, বড়দিন উপলক্ষে কি সুন্দর সবর সেজে উঠেছে। আর এটা হচ্ছে আমাদের চুঁচুড়ার ঘড়ির মোড়ের চার্চটা, কি সুন্দর, প্রতি বছরের নয় এবছরও কোনো ব্যতিক্রম নেই, সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই চার্চটা এই 25 তারিখেই প্রতি বছর খোলে, আর 1 জানুয়ারিতেও খোলা হয়, কিন্তু 25 তারিখে বেশি লোকের সমাগম হয়। আর এই দিনটায় দারুণভাবে সাজানো হয়। দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে চার্চটাকে সাজিয়েছে। প্রতিবারের ন্যায় এবারেও আমরা গেছি, প্রতিবারেই যাই, জানি না কেন বিয়ের পর থেকে এই চার্চটায় যাই। আর কোনো কোনো সময় দেখছেন তিনজনে দাঁড়িয়ে পড়েছি, ছেলে আমি ওর বাবা, তিনজনে একটু নিজেদের সেলফি তুলে নিচ্ছিলাম যে চার্চে বেশি ঘুরতে গেছি। আর সুন্দরভাবে সবাই এখানে মোমবাতি দিচ্ছে, চার্চটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এইবার চার্চটার ভেতরটায় ঢুকে গেছি, যেখানে বসে প্রেয়ার হয়। খুব সুন্দর একদম ব্যবস্থা রকম, আর প্রচুর লোকের সমাগম, সবাই আসছে। সবাই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি আমরা, যে চার্চে তো সব সময় ঢোকা যাবে না, এই দিনে সবার ঢুকতে পারবে, সবাই ভালো মন খুশি করে দেখতে পারবে এবং নিজেদের মতন করে ছবি তোলা, সব রকম জিনিস দেখা, ফুল দিয়ে দারুণভাবে সাজিয়েছে। মন ভরে গেল 25 তারিখের বিকেলটা এই চার্চটায় গিয়ে। সকাল থেকে তো ঠান্ডার জন্যে বেরোতেই পারিনি, আর বিকেলবেলাও ভেবেছিলাম বেরোবো না, কিন্তু সন্ধেবেলা এই চার্চটায় গেলাম, মনটা একটু অন্যরকম হয়ে গেল। দেখতেই পাচ্ছেন যতটা পেরেছি আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সবাই মিলে আমরা একসাথে দাঁড়িয়ে, আর আজকে ঠান্ডাটাও ছিল প্রচুর, খুব ভালো লাগলো আজ এই চার্চে গিয়ে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আপনারাও দেখুন চুঁচুড়া চার্চ কীভাবে সুন্দরভাবে রব রব সাজে সেজে উঠেছে, দেখার মতন। পারলে এর পরের বছর অবশ্যই যারা কাছে পিঠে আছেন তারা একবার এসে দেখে যাবেন, এত সুন্দর একটা চার্চ। এখন যেটা দেখছেন এটা হচ্ছে ব্যান্ডেল চার্চ, খুব সুন্দরভাবে সেজে উঠেছে ব্যান্ডেল চার্চটাও। সকাল থেকে সারাক্ষণই খোলা ছিল, দারুণ। এরাও প্রতিবারের ন্যায় দারুণ সূর্য সাজায়। আর ব্যান্ডেল চার্চের কথা তো সবথেকে আলাদাই, দূর দেশান্ত থেকে লোক এখানে দেখতে আসে। আর সেজে যে দেখছেন কি সুন্দর লাইটিং দিয়ে দূর থেকে সেজে উঠেছে, দেখেও মন ভরে গেল। ভেতরটা আজকে গেটটা সকাল থেকে খোলা আছে, বিকেলে আর সন্ধ্যে ভেতরে ঢোকা যাবে না, তাই বাইরে থেকে আপনাদের দেখালাম।